Good evening dear students, welcome to Smartgalaxy YouTube channel. অভিব্যক্তি এবং অভিযোজনের ওপর আজকে আমাদের third mock test series, sorry fourth mock test series দেখে নেব। আমাদের ফোর্থ মক টেস্ট সিরিজের প্রথম প্রশ্ন, পৃথিবীর চারপাশে গ্যাসের আস্তরণকে কী বলা হয়? হাইড্রোস্ফিয়ার, অ্যাটমসফিয়ার, পাইরোস্ফিয়ার এবং ব্যারিস্ফিয়ার। এর সঠিক উত্তর হয়ে যাবে অ্যাটমসফিয়ার। আমরা প্রত্যেকেই জানি আমাদের যে ট্রপোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার এই সমস্ত বা ওজোনোস্ফিয়ার, এই টাইপের যে গ্যাসীয় মণ্ডলগুলো আছে সব কিছুই আমাদের অ্যাটমসফিয়ারের উপরেই থাকে। তো আমরা গ্যাসের আস্তরণকে অ্যাটমসফিয়ার বলবো। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সৃষ্টি সম্পর্কে নেবুলার তত্ত্বের প্রবক্তা কে? এর সঠিক উত্তর হচ্ছে লাপ্পিস। পৃথিবীর সৃষ্টি সম্পর্কে নেবুলার তত্ত্বের প্রবক্তা, এর অর্থ হলো নেবুলা থেকে পৃথিবী তৈরি হয়েছিল। সৌর নেবুলা, যার কথা তোমরা প্রত্যেকেই জানো। সৌর নেবুলা আমরা কাকে বলবো? সূর্যের যে রশ্মি থাকে সেটাকে আমরা সৌর নেবুলা বলি। তো সৌর নেবুলার থেকে পৃথিবী তৈরি হয়েছিল, এটা লাপ্পেসের মতবাদ ছিল। দেখে নেব পরের প্রশ্ন, ইভলিউশন কথাটি প্রথম কে প্রবর্তন করে? এর সঠিক উত্তর হবে স্পেন্সার। এবং প্রাণের উৎপত্তি সম্পর্কে সবচেয়ে পূর্ণ তত্ত্ব কোনটি? এর সঠিক উত্তর হবে আমাদের বিশেষ সৃষ্টি তত্ত্ব। এই বিশেষ সৃষ্টি তত্ত্ব এর মানে হচ্ছে কোনো একটি মানে এরকম মনে করা হতো যে প্রাণের যে সৃষ্টি হয় সেটা বাইরে থেকে আসে, বা হিউম্যান যারা ছিল তারা এলিয়েনদের মতো বাইরের অন্য কোনো গ্রহ থেকে এসেছিল। এটাকে আমরা বিশেষ সৃষ্টি তত্ত্ব বলবো। আমাদের পরবর্তী প্রশ্ন, প্রারম্ভিক অবস্থায় পৃথিবীর তাপমাত্রা কত ছিল? 5000 থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস, 6000 থেকে 7000 ডিগ্রি সেলসিয়াস, 7000 থেকে 8000 ডিগ্রি সেলসিয়াস এবং 1000 থেকে 2000 ডিগ্রি সেলসিয়াস। তো তোমরা প্রত্যেকেই জানো যে 5000 থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস আমাদের পৃথিবীর প্রারম্ভিক অবস্থায় তাপমাত্রা ছিল, যখন সূর্যের একটা অংশ থেকে পৃথিবীর উৎপত্তি হচ্ছিল। পরবর্তী প্রশ্ন, জড় পদার্থ থেকে প্রাণের সৃষ্টির ধারণা প্রথম কে দেন? ওপারিন, হ্যালডেন, হাক্সলে এবং লুই পাস্তুর। এর সঠিক উত্তর হয়ে যাবে হাক্সলে। বিশ্ব ব্রহ্মাণ্ড ও বিবর্তনের বিজ্ঞানভিত্তিক শাখাটিকে কি বলা হয়? প্যানস্পার্মিয়া, কসমোলজি, কসমোগনি এবং ইভলিউশন। বিবর্তনের সাথে যেহেতু যুক্ত সেই জন্য আমরা ইভলিউশন অবশ্যই ইউজ করব এবং ইভলিউশনই এর সঠিক উত্তর হবে। বাকিগুলো স্পার্মিয়া বা কসমোলজি বা কসমোগনি এগুলো হবে না। পরবর্তী প্রশ্ন, সায়ানোজেন তত্ত্বের প্রবক্তাকে? হ্যালডেন, ওপারিন, আরহেনিয়াস এবং ফুজার। এর সঠিক উত্তর হবে ফুজার। ফুজারের মতবাদে এই সায়ানোজেন তত্ত্বের মানে ফুজার সায়ানোজেন তত্ত্বের প্রবক্তা। কেমোজেনি তত্ত্বের প্রবক্তাকে? ওপারিন এবং হ্যালডেন, ফুজার ও ওপারিন, হ্যালডেন ও হেলমন্ট এবং আরহেনিয়াস এবং হাক্সলে। এর সঠিক উত্তর হয়ে যাবে ওপারিন এবং হ্যালডেন। ওপারিন এবং হ্যালডেনের তত্ত্বই পরবর্তীকালে মিলার আর উড়ে পরীক্ষা করেছিল ল্যাবরেটরিতে। নগ্ন জিন হলো কোনটি? ডিএনএ, আরএনএ, প্রোটিনবিহীন আরএনএ এবং কোনোটি নয়। এর সঠিক উত্তর হয়ে যাবে ডিএনএ। নগ্ন জিন হলো শুধুমাত্র ডিএনএ। যখন আমাদের নিউক্লিয়াসের ভেতরে আমাদের ডিএনএ থাকে তখন সেটাকে কিন্তু আমরা নগ্ন জিন বলবো না। কিন্তু আমরা দেখেছি ব্যাকটেরিয়াদের ক্ষেত্রে বাইরের দিকে যে আমাদের নিউক্লিয় পর্দা থাকে সেই নিউক্লিয় পর্দাটা থাকে না। তো নিউক্লিয় পর্দা যেহেতু এখানে থাকে না, তো সেই জন্য নিউক্লিয় পর্দাবিহীন এ ধরনের ডিএনএকে আমরা, এই ধরনের জিনকে আমরা নগ্ন জিন বা নগ্ন ডিএনএ এই নামে ডেকে থাকি। এখানে শুধুমাত্র সাইটোপ্লাজমের মধ্যে এই ডিএনএটাকেই আমরা দেখতে পাই। চলে আসবো আমাদের পরের প্রশ্ন, মাইক্রোস্ফিয়ার তত্ত্বের প্রবক্তা কে? ওপারিন, হ্যালডেন, ওপারিন, হাক্সলে, হ্যালডেন এবং ফক্স। তো তোমরা জানো প্রত্যেকেই যে সিডনি ফক্স তিনি কিন্তু মাইক্রোস্ফিয়ার তত্ত্বের প্রবক্তা। তার পুরো নাম হচ্ছে সিডনি ফক্স। তার পুরো নাম হচ্ছে সিডনি ফক্স। তো সিডনি ফক্স কিন্তু মাইক্রোস্ফিয়ার তত্ত্বের প্রবক্তা। পরবর্তী প্রশ্ন, কোয়াসার্ভেট তত্ত্বের প্রবক্তাকে? এর সঠিক উত্তর কিন্তু ওপারিন। ওপারিন কোয়াসার্ভেট তত্ত্বের প্রবক্তা। মাইক্রোস্ফিয়ার তত্ত্বের প্রবক্তা হচ্ছে সিডনি ফক্স, বা এখানে শুধু ফক্স বলা হয়েছে। এবং হট ডাইলুট স্যুপ মতবাদের প্রবক্তা হচ্ছে হ্যালডেন। হ্যালডেন কিন্তু আমাদের হট ডাইলুট স্যুপ মতবাদের প্রবক্তা। হট ডাইলুট স্যুপ বা তোমরা ক্লাসে পড়েছো যে লঘু তরল স্যুপ, এই ধরনের যে মতবাদ ছিল সেখান থেকে হ্যালডেনের মতবাদ হচ্ছে হট ডাইলুট স্যুপ। তো দুজনেরই নাম হ দিয়েই শুরু হয়। চলে আসবো আমাদের পরের প্রশ্ন, প্রোটোসেল হলো কোয়াসার্ভেট, নগ্নজিন, কোয়াসার্ভেট ও নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিনয়েড। তো এটা জানার জন্য আমরা একটু আমাদের যে মতবাদগুলো আছে বিভিন্ন সায়েন্টিস্টের সেগুলো সম্পর্কে জেনে নেব। ফার্স্ট মতবাদ আছে যে হ্যালডেনের মতবাদ hot dilute soup. Hot dilute soup অর্থাৎ হ্যালডেন বিশ্বাস করতো যে পৃথিবীর যে প্রাচীন অবস্থা, যেখানে সমস্ত নিউক্লিক অ্যাসিড বা বিভিন্ন ধরনের যে বস্তুগুলো ছিল সেগুলো পৃথিবীর তরল যে অবস্থা ছিল তার মধ্যেই অবস্থান করতো, এটাকে আমরা হট ডাইলুট স্যুপ বলে থাকি। হট ডাইলুট স্যুপের পরে আসবে হচ্ছে ওপারিনের মতবাদ কোয়াসার্ভেট। সেখানেও আমরা নিউক্লিক অ্যাসিড বা সরি নিউক্লিক অ্যাসিড বলছি, সেখানে আমরা কার্বোহাইড্রেট, প্রোটিন বা ফ্যাট দিয়ে তৈরি হয় যে একটা অংশ, যেটাকে আমরা কোয়াসার্ভেট বলবো। এর পরবর্তী পর্যায়ে হবে মাইক্রোস্ফিয়ার। মাইক্রোস্ফিয়ার জাস্ট কোয়াসার্ভেটের মধ্যে একটা কোয়াসার্ভেটের বাইরে আস্তরণ দেখা যাবে, এটাকে আমরা মাইক্রোস্ফিয়ার বলবো। এরপরে বলা হয়েছে প্রোটোসেল, অর্থাৎ কোয়াসার্ভেটের পরবর্তীকালে সেখানে একটা কিছু অ্যাড হবে। তাহলে শুধু কোয়াসার্ভেট এটা হবে না, আর শুধু নগ্ন জিন নিয়ে কোনো সেল তৈরি হতে পারে না। প্রোটিনয়েড অর্থাৎ সেলের যে প্রোটিন অংশ সেটাও হতে পারে না, এটাকে অতএব অপশান থাকলো কোয়াসার্ভেট এবং নিউক্লিক অ্যাসিড। তো এটাও হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এছাড়াও আমরা দেখে নেব যে কোয়াসার্ভেট এবং নিউক্লিক অ্যাসিডকেই কিন্তু প্রোটোসেল বলা হয়। অর্থাৎ কোয়াসার্ভেটের যে মতবাদ ছিল, কোয়াসার্ভেটের বাইরে একটা পর্দা থাকবে এবং সরি কোয়াসার্ভেটের বাইরে পর্দা থাকবে না, একটা নর্মাল কোয়াসার্ভেট থাকবে। এই কোয়াসার্ভেট থেকেই কোয়াসার্ভেটের পরে আমরা এই প্রোটোসেল যেটা সেটার উদ্ভব প্রথম দেখতে পাই। এই প্রোটোসেলই পরবর্তীকালে গিয়ে প্রোক্যারিওটিক সেল যেটা সেটা তৈরি করে। চলে আসবো আমাদের পরের প্রশ্নে, প্রোটোবায়ন্ট কাকে বলে? প্রোটোবায়ন্ট হলো কোয়াসার্ভেট এবং নিউক্লিক অ্যাসিড যুক্ত অবায়ুজীবী হেটেরোট্রপ। অবশ্যই এরা অবায়ুজীবী হেটেরোট্রপ। অবায়ুজীবী বলতে অক্সিজেনের সাহায্যে এরা শ্বাস প্রশ্বাস নিত না, এরা অক্সিজেন ছাড়া পরিবেশে বসবাস করতে পারতো, কারণ প্রাচীন পৃথিবীতে অক্সিজেন মুক্ত অবস্থায় ছিল না, সেগুলো জলীয় বাষ্পের মধ্যে ছিল। এই কোয়াসার্ভেট মানে প্রোটোবায়ন্ট যেগুলো সেগুলোই কিছু সালোক সংশ্লেষ করতে পারতো এবং সেই সালোক সংশ্লেষে সক্ষম প্রোটোবায়ন্ট থেকেই পরবর্তীকালে কিন্তু আরও মানে মুক্ত অক্সিজেন পরিবেশে মুক্ত হয় এবং তারপরে ইউক্যারিওটিক প্রাণীর উদ্ভব হয়। তাহলে এটা সঠিক উত্তর অবশ্যই। পরে দেখে নেব পরের অপশানগুলো কি আছে। দ্বিস্তরীয় আবরণযুক্ত, হ্যাঁ এটাও ঠিক, কারণ প্রোটোবায়ন দ্বিস্তরীয় আবরণযুক্ত। বৃদ্ধি এবং বিভাজনে সক্ষম, অবশ্যই তাদের মধ্যে যখন নিউক্লিক অ্যাসিড যুক্ত হয়ে যাবে তাহলে তারা বৃদ্ধি এবং বিভাজন দুটোই করতে পারবে। নিউক্লিক অ্যাসিড বলতে কিন্তু আমাদের ডিএনএ। তো তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে গেল সবগুলি সঠিক। এই সবগুলি সঠিক, এটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, সবগুলি সঠিক। আমাদের পরবর্তী প্রশ্ন, সিমুলেশন পরীক্ষা করেছিলেন কে? হ্যালডেন, মিলার উড়ে এবং মিলার ও উড়ে। যাই হোক, এর সঠিক উত্তর আমাদের হ্যালডেন হবে। মিলার ও উড়ের পরীক্ষায় ব্যবহৃত মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেনের অনুপাত কত ছিল? 2:2:1, 1:2:1, 2:1:2 এবং 1:2:2। তো আমরা প্রত্যেকেই জানি যে মিথেন এবং অ্যামোনিয়া এবং হাইড্রোজেনের অনুপাত 2:2:1 ছিল, কারণ মিথেন 2, অ্যামোনিয়া 2 এবং হাইড্রোজেন 1 এইরকম রেশিওতে সে নিয়েছিল। তো এটাকে সবসময় মনে রাখবে। কখনো কখনো প্রশ্নে এই মিথেন আর অ্যামোনিয়ার মাঝে হাইড্রোজেনকে ইনপুট করতে পারে। তাহলে মিথেন যদি ফার্স্টে থাকে এবং হাইড্রোজেন যদি মাঝখানে থাকে তাহলে আমরা 2:1:2 এরকমভাবে আমরা ইউজ করতে পারি। তো যাই হোক, মোটের ওপর কথা এখানে যেভাবে এই রেশিওটার কথা বলেছে মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন, সেইটাতে অপশন হিসাবে আমাদের অপশান এ হচ্ছে সঠিক উত্তর। চলে আসবো আমাদের পরের প্রশ্নে। সরীসৃপদের যুগ কাকে বলা হয়? সিনোজয়িক যুগ, মেসোজোয়িক যুগ, প্যালিওজয়িক যুগ, কোনোটি নয়। এর সঠিক উত্তর হচ্ছে মেসোজোয়িক যুগ। মেসোজোয়িক যুগ, যার ভেতরে আমাদের জুরাসিক পিরিয়ড যেটা সেটা পড়ে, অবশ্যই জুরাসিক যুগ সরীসৃপদের জন্য বিখ্যাত, তোমরা প্রত্যেকেই জানো। নিম্নলিখিত কোন পিরিয়ডে ডাইনোসরদের অপলুপ্তি ঘটে? জুরাসিক, ট্রায়াসিক, ক্রিস্টেসিয়াস এবং পার্মিয়ান। এর সঠিক উত্তর হচ্ছে পার্মিনিয়ান যুগে। এবং আজকে শেষ প্রশ্ন, পাখির ডানা এবং মানুষের হাত কোন ধরনের বিবর্তনের উদাহরণ? এটা কিন্তু অপসারী বিবর্তনের উদাহরণ। তো এই ছিল আজকে আমাদের প্রশ্ন উত্তর। আজকে আমাদের প্রশ্ন উত্তর এখানেই শেষ। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন চ্যাপ্টার নিয়ে। এই চ্যাপ্টারে তোমাদের যেগুলো যেগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট ছিল অবশ্যই সেগুলো আজকে শেষ।